সত্যি ডাক দিন তাকে দিকে আয়। দিয়ে দেবো, আয়। সব আটশো টাকা, মাত্র আটশো টাকা। না লাইভে থাকেন, আজকে ঝড় তুলে দেবো ইনশাল্লাহ, অফার দিয়া ঝড় উঠা দেবো, টর্নেডো।
কার্পেট বিছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন বোন। দোয়া করি আপনাদের জন্য যে আপনারা ভালো থাকেন, আর আপনাদেরকে ভালোবাসি, পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা আপনাদের জন্য আছে। তাই আপনাদের জন্য এই মুহূর্তে শুধু অফার নিয়ে আসি, একটু পর পর অফার নিয়ে আসি, একটু একটু পর পর কি অফার নিয়ে আসি। তো এখন যে অফারটা আনছি এটা হচ্ছে সব থেকে বড় অফার, সব থেকে বড় অফার, যেটা কোনোদিন চিন্তাও করেন নাই। আটশো টাকায় আপনি গাদোয়াল কাতান শাড়ি পাবেন, অরিজিনাল গাদোয়াল কাতান। যে গাদোয়াল কাতান শাড়ির প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা। ওই গাদোয়াল কাতান শাড়ি আপনাদের জন্য মাত্র থাকবে আটশো টাকায়, মাত্র আটশো টাকায় অফার থাকবে ইনশাল্লাহ। আমি শাড়িগুলো নিজেই খুলবো, নিজেই দেখাবো আপনাদেরকে ভিডিওর সহকারে, মানে যেটা বলবো যে লাইভ যতক্ষণ চলবে ততক্ষণ আপনি লাইভে থাকবেন, ধৈর্য সহকারে থাকবেন। আটশো টাকায় অফার দিব, সময়ও বেশিক্ষণ নাই, এক ঘন্টার মধ্যে যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এক ঘন্টার মধ্যে অনলাইনে অর্ডার করলে পাবেন আটশো টাকায় গাদোয়াল কাতান শাড়ি। কি শাড়ি দিলাম?
গাদোয়াল কাতান শাড়ি।
গাদোয়াল কাতান শাড়ি মাত্র আটশো টাকায়। আমি দেখানো স্টার্ট করে দিই নাকি? দেখানো স্টার্ট করে দিই। কমেন্টগুলো সবগুলো পড়ো, হ্যাঁ হলো না, কমেন্টগুলো সবগুলো পড়ো, ধরো ক্যামেরা মুছো। সব আটশো টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ। ও কালেকশন রে, একের একের।
শারমিন মল্লিক, শাড়িগুলোর দাম কত করে? বারবার বলে দিচ্ছি,
এই এই শাড়ি কত? আটশো টাকা। কত টাকা?
মাত্র আটশো টাকায়,
এই গাদোয়াল কাতান শাড়ি মাত্র আটশো টাকা। দেখবেন আর অর্ডার করবেন, তাড়াতাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি দেখানো স্টার্ট করে দেই। গাদোয়াল কাতান শাড়ি আটশো টাকায় জলদি অর্ডার করেন, অনলাইনে অর্ডার করেন, ক্যাপশনে নাম্বার দিয়েছি। ইনটেক কালেকশন, সম্পূর্ণ intact collection, hundred percent original Gadwal কাতান, যেটা নাকি বাংলার ইতিহাসে রেকর্ড। আমরা দিয়ে দিলাম মাত্র কত টাকাতে?
মাত্র আটশো।
আটশো টাকাতে ইনশাল্লাহ। পর সব ইনটেক, আমি খুলে দেখাচ্ছি, সব ইনটেক শাড়ি, প্রত্যেকটা ইনটেক শাড়ি। I high খাইছে কি রে এটা? মধুরা, পুরাই মধু মাশাআল্লাহ, সেই লেভেলের কাজ করা।
মধু মধু।
একটু সামনে আসো দেখাই।
শারমিন জামান অনলাইনে দিবেন
হ্যাঁ অনলাইন দিব, এক ঘন্টার সময় অর্ডার করতে হবে এক্ষুনি। লাইভ চলতেছে, অর্ডার করেন। এখানে কাজগুলো দেখাও, এখানে সব কিন্তু সুতা, সব সুতার কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি উইথ ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটার সাথে। প্রাইস দিলাম কত?
মাত্র আটশো টাকায়,
আটশো টাকায় অফার। এটা কি কালারটা দেখাও তো, এটা I high, এটা খাইছে, এটা কি? এটা কত সুন্দর কালার। এটা কালারটা কি জানো? এটা মিষ্টি কালার। এটা কি কালার?
মিষ্টি কালার,
মিষ্টি পিঙ্ক কালার, জাস্ট অসাধারণ কালার। আমি দেখাচ্ছি, এটা এতটা সুন্দর। সব গাদোয়াল শাড়ি আজকে আমি খুলে দেখাবো, প্রিমিয়াম এবং মার্জিত এবং কোয়ালিটি ফুল কাকে বলে। আজকের শাড়ি দেখে আপনি পছন্দ হবে এবং আপনি এই শাড়ির ভালোবাসায় পড়ে যাবেন ইনশাল্লাহ, শাড়ির মায়ায় পড়ে যাবেন ইনশাল্লাহ। দেখো শাড়িটা একটু দেখাও, শাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাদোয়াল কাতান, যেটা বর্তমান যেখানে যাবেন আপনার এই শাড়িটা কিনতে হবে মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা দিয়ে। আর আমরা দিলাম মাত্র কত টাকাতে?
মাত্র আটশো টাকায়।
এক এক সে এক এক কালার, এক এক সে এক এক কালার। ওহো এই জাম কালারটা কার চাই? এই জাম কালারটা কার চাই বোন? তাড়াতাড়ি নেন। একের কালেকশন মাশাআল্লাহ, একের কালেকশন মাশাআল্লাহ, সর্বনাশ নাকি?
এখন আসলে পাবো,
দূরে যাও, দূরে যাও। হ্যাঁ এখন আসলে পাবেন, হ্যাঁ এখন আসলে পাবেন এবং অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করলেও পাবেন।
এখন আসলে পাবো।
এটা কি দিলাম, কি দিলাম এটা মাশাআল্লাহ।
মধু মধু মধু,
এটা পাটটা দেখো না, পাড়ের ডিজাইনটা কঙ্কা ডিজাইন সম্পূর্ণ একদম আলাদা টাইপ, আলাদা টেস্ট।
ইস আল্লাহ, সেই
আমরা অনেক সময় কি বলি জানেন, এক রকমের খাবার খেতে খেতে কি হয়ে যায়, মানে অভ্যাস মনে করেন যে একটা বিরক্ত ফিল হয় আমাদের, এক রকমের খাবার খেতে খেতে বিরক্ত ফিল হয় আমাদের। কিন্তু আমরা আমরা চাই কি একটু আলাদা টাইপের, আলাদা একটু টেস্ট নেওয়ার জন্য, আলাদা টাইপের একটু খাবার দাবার খাওয়ার জন্য। তাই এটাই এটা বোন, আপনি অনেক শাড়ি পরছেন, অনেক শাড়ি কিনছেন, কিন্তু এগুলো হচ্ছে আলাদা টেস্টের শাড়ি, আলাদা টেস্টের শাড়ি। এই শাড়িগুলো পরেন ইনশাআল্লাহ পার্টি ভার্সন আপনি একের থাকবেন। এটা কালার কি বলতে পারো, এটা কতটা সুন্দর, খারাপ কেন এমনি? এই যে কত সুন্দর দেখেন, এটা অনেক আনকমন। এটা আমার সাথে থাইকাও যদি কাজ না শিখতে পারো কবে শিখবি? চলো, এই যে এটা কালারটা হচ্ছে ব্লু কালার। এটা কি কালার?
Blue colour.
এটা রয়্যাল ব্লু, এটা রয়্যাল ব্লু কালার। এবং এটা কারুকার্যটা দেখাও, পাড়ের ডিজাইনটা দেখাও কতটা মার্জিত, পিটানো কাজ করা মাশাআল্লাহ। জীবনে চিন্তা করছেন আপু যে এই শাড়ি আটশো টাকায় পাবেন? জীবনে ভাবছেন আটশো টাকায় গাদোয়াল কাতান শাড়ি পাবেন? দিয়ে দিলাম, দিয়ে দিলাম ইনশাআল্লাহ, আজীবন মনে থাকবে। এটা একটু দেখাও, ও হো খাইছে। এটা আমার কাছে খুব ভালো লাগতেছে, কেন জানো? এটার যে কালারটা মানে অস্থির একটা কালার, এটা জাস্ট কালারটা এবং এটা ডিজাইনটা অস্থির। যারা লাল পছন্দ করেন এবং সুন্দর বোনরা লাল পরলে তো আরো ভালো লাগে, আরো সুন্দর লাগবে ইনশাল্লাহ, আরো সুন্দর লাগবে ইনশাল্লাহ। লাল কালারটা দেখেন, আমি খুলতেছি শাড়ি একখান রে।
রোদ দুপুর, রোদ দুপুর।
হ্যাঁ
ভাই আমি আসতেছি, আমার জন্য সেটা রাখেন।
হ্যাঁ তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন ইনশাল্লাহ, সবার জন্য অফার কালেকশন দিলাম। আবার আবার শাড়ি কি দূরে যাও, এই যে দেখাও কালেকশন মাশাআল্লাহ, মার্জিত এবং গ্রেভিটি কালেকশন হচ্ছে এটা। আঁচল কোনটা পার কোনটা বুঝতেছি না কিছুই।
এটা কুচি।
এটা কুচি না, এটা হচ্ছে কুচিটা, এটা থাকবে কুচিতে।
হুম,
আর এটা আঁচলটা দেখে ফেলছি, এই যে আঁচলটা এই পাশে আঁচল, ঠিক আছে।
এই যে এ পাশে আঁচল, এ পাশে আঁচল। হ্যাঁ, এই যে আঁচল,
এই যে এই যে আঁচলটা হচ্ছে এটা একটু ডিফারেন্ট, একদম আলাদা ডিফারেন্ট টাইপ শাড়ি।
এই যে আঁচল,
এটা ডিজাইনটাই আনকমন। এটার কেন বলছি যে আমার কাছে ভালো লাগছে, হৃদয়ের কাছে ভালো লাগা মানে শাড়িটা সুন্দর। শাড়িটা কি সুন্দর।
সুন্দর
ও ও খয়েরি কালার কার লাগবে এটা বাদ দে, আরেকটা কর। এই যে খয়েরি কালার কার চাই? হ্যাঁ আরে রসগোল্লা কালার, এটা কি কালার? এটা রসগোল্লা কালার মাশাআল্লাহ।
রসগোল্লা কালার।
দিলাম একটা কালেকশন ইনশাআল্লাহ।
দিলাম একটা কালেকশন ইনশাল্লাহ, একের একটা কালেকশন দিলাম। তো দেখাই, এটা খয়েরি কালার, কালারটা হচ্ছে সব শাড়ি ইনটেক, সব শাড়ি।
প্রত্যেকটা শাড়ি ইনটেক। হ্যাঁ,
কতজন পালে জীবনে?
কিউ নাম্বার, কিউ নাম্বার
হ্যাঁ, জীবনে তো ভাবেনও নাই, জীবনে চিন্তাও করেন নাই বোন। বোন শোনেন বোন, আমার অনেক বোন ভাববেন যে হৃদয় ভাই অফার তো নিয়ে আসেন অনেকেই, ঠিক না? কিন্তু আমি দেখছি একটা জিনিস, আপনি যখন লাইভে আসেন তখন অফার নিয়ে আসেন, বড় অফার। কেন? এটা আসলে আমি রিকোয়েস্ট করি যে আমার বোনরা অফার যদি একদিন না দিতে পারি আমার বোনদেরকে, আমার নিজেরই ভালো লাগে না যে একটা বড় অফার দিতে পারি নাই। ইনশাল্লাহ সবসময় খেয়াল রাখবেন, হৃদয় ভাই যখন লাইভে আসবে, আমি যখন লাইভে আসবো তখন আপনাদের জন্য বড় অফার নিয়ে আসবো, বড় অফার নিয়ে আসবো। ছোটখাটো অফার নিয়ে আমি আসি না, আমি আপনাদের জন্য সব সময় লাইভে আসি বড় অফার নিয়ে, বড় অফার নিয়ে ইনশাআল্লাহ। এটা কালারটা দেখেন, এটা কি করছে, এটা কলিজা মেরুন, এটা খাসির কলিজা কালার। এবং ডিজাইনটা দেখো, কাজটা দেখাও, কারো কাজ জন্য দেখো এখানে ডিজাইন কি করছে মাশাআল্লাহ, মার্জিত এবং এক্সক্লুসিভ এবং আনকমন কাকে বলে। একটা শাড়ি নিয়ে নেন মাত্র আটশো টাকা, পনেরোশো টাকা লাগে এখন বর্তমান যুগে একটা সুতি শাড়ি কিনতে, আর একটা কাতান শাড়ি দিলাম মাত্র আটশো টাকা অফারে, গাদোয়াল কাতান শাড়ি।
আটশো টাকায়। ভাইয়া আমার আসতে এক ঘন্টা লাগবে।
এক্ষুনি আসেন। এই এই কালো ব্লুটা কার লাগবে রে? এই কালো ব্লুটা, এই কালো ব্লুটা কে লাগবে, মানে কার লাগবে? এটা কার লাগবে বোন? এক্ষুনি নেন, এটা এক্ষুনি নেন আটশো টাকায়। অনলাইনে অর্ডার করে ফেলেন। অনলাইনে অর্ডার করে আমাদের যে মডারেটররা আছে তাদেরকে বলতে হবে যে হৃদয় ভাইয়া অফিসে লাইভ করতেছে, হৃদয় ভাইয়ের কাছে এই শাড়িটার জন্য যান, দিয়ে দিবে। আমার কাছে আসলে আমি দিয়ে দিব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। বল বলতে হবে যে আমি লাইভ করতেছি এখন। এই যে এটা একটু দেখাই, এটা কালারটা হচ্ছে ব্লু, জেড ব্লু, এবং এটা হচ্ছে, এটাকে বলা হয় ব্ল্যাক ব্লু। এটা কি কি কালার বলা হয়?
Black blue,
Black blue colour. এবং পাড়ের ডিজাইন গুলো দেখায়ও, একটু মোটা পাড়, যারা একটু লম্বা, একটু লং আছেন, যেমন হচ্ছে আপনার পাঁচ ফিট পাঁচ ছয় সাত এমন লম্বা আছেন, ওই আপুর এই মোটা পাড়, মানে এটা চাওয়া পাড়টা পরবেন, বড় পাড়টা পরবেন, তাদের জন্য বড় পাড়। এবং অসাম লাগবে ইনশাল্লাহ, অসাম লাগবে ইনশাল্লাহ, সেই লাগবে, সেরা লাগবে।
সেই সেই
আপনি যে কোনো পার্টি ফাংশনে পরেন না কেন, একের থাকবেন আপনি। এই ম্যাজেন্টা, I high I high, কার চাই ম্যাজেন্টা কালারটা? কার চাই এটা? তাড়াতাড়ি নেন, অনেক সুন্দর, অনেক আনকমন ম্যাজেন্টা কালারটা, জাস্ট ওয়াও, আনকমন, আগুন আগুন নাকি পুরাই আগুন কালার।
আগুন আগুন আগুন।
দেখ না কালারটা কি, দেখ না বেটা, পাগল হয়ে যাবে আজকে, পাগল হয়ে যাবে আজকে। সব ইনটেক শাড়ি, ইনটেক শাড়ি, মাশাআল্লাহ খাইছে ইনটেক শাড়ি, সেই সুন্দর শাড়ি, সেই সুন্দর শাড়ি, অসাম কালেকশন, অসাম কালেকশন, মাত্র আটশো টাকা অফার।
আটশো টাকায়,
এই ছয় মিনিটের ছয় সেকেন্ডে ওহো খাইছে বোন, এটা কি? এই শাড়ি আটশো টাকা চিন্তা করা যায়? মাত্র কত দিলাম গাদোয়াল কাতান শাড়ি আটশো টাকায়। কত টাকায়?
মাত্র আটশো।
এই যে দেখেন, দেখাই আমি এটা, দেখাই আমি এটা যে এই শাড়ি আটশো টাকা দিয়ে পাচ্ছেন।
তানিয়া আফরোজ, হৃদয় ভাই সাইফুল ভাইকে এখন অর্ডার করা যাবে?
জি হ্যাঁ, সাইফুল ভাইকে এখন অর্ডার করতে পারবেন। সাইফুল ভাইকে বলতে হবে, কারণ আমাদের প্রত্যেকটা মডেলকে বলতে হবে হৃদয় ভাই অফিসে লাইভ দিচ্ছে, অফিসে লাইভ চলতেছে, এখন চলতেছে লাইভ, আমাদের জন্য এই এই কালেকশনটা আমার জন্য নিয়ে আসেন, এই ইনশাআল্লাহ আসলেই দিয়ে দিচ্ছি। এটা কালারটা রয়্যাল ব্লু, কালারটা রয়্যাল ব্লু, এটা কি কালার?
এক নাম্বার
এটা রয়্যাল ব্লু, সব থেকে মার্জিত এবং কোয়ালিটিফুল কালার এটা রয়্যাল ব্লু কালার।
রয়্যাল ব্লু
এবং কাজগুলো দেখাও না, এখানে ফিনিশিং গুলো দেখাও না, মানে আনকমন এবং কোয়ালিটিফুল কাকে বলে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। এই ব্লাউজ পিসের দাম আছে এক হাজার টাকা। এই যে এই যে ব্লাউজ পিস, এটা এই ব্লাউজ পিসের দাম আছে কত টাকা?
এক হাজার টাকা, মাত্র আটশো টাকায়।
আর পুরো শাড়ি দিলাম কত টাকায়? এটা আজকের শুক্রবারের স্পেশাল অফার দিলাম ইনশাআল্লাহ। না নিলে মিস করবেন আপনি, না নিলে মিস করবেন ইনশাআল্লাহ। আপনি না নিয়ে দেখেন,
জাহানারা আক্তার ভাইয়া অর্ডার কোথায় করব?
ক্যাপশনে ক্যাপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করেন। এইটা একটু খেয়াল করেন, এই যেটা এটা আরো সুন্দর, I high কালেকশনটা কি এটা দেখাও তো। জাম পার্পল, এটা কি কালার? এটা এটা জাম পার্পল কালার, জাম পার্পল, অসাম কালার, অসাম, পরিটার মতো লাগবে আমার প্রত্যেকটা আপুর।
জাম পার্পল
একটু পাড়ের ডিজাইন গুলো দেখাও, কাছে আসো। এই যে পাড়ের ডিজাইন গুলো দেখাও, কত সুন্দর পাড়ের ডিজাইন করছে, অসাম কালেকশন। পরি হয়ে যাবেন এই শাড়ি পরলে। মাত্র দিলাম আটশো টাকায়।
আটশো টাকায়,
এই যে আটশো টাকায় খুলেই দেখাই নাকি আবার বলবে হৃদয় ভাই খুলে দেখাইলেন না, কাটো আবার নতুন দিয়ে করো। এই যে ও গাদোয়াল কাতান আটশো টাকা মাত্র। কত টাকা?
মাত্র আটশো টাকায়।
আটশো টাকা। তাড়াতাড়ি নিতে হবে, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দামের গাদোয়াল কাতান শাড়ি মাত্র আটশো টাকা অফার আপনাদের জন্য। আমি দেখাচ্ছি, দাঁড়ান। কালেকশন দেখলে মানে পাগল হয়ে যাবেন, কালেকশন দেখলে, কালেকশন দেখলে পাগল হয়ে যাবেন যে আটশো টাকা এই শাড়ি। এই যে দেখেন, দূরে যাও, সেটা দেখো শাড়িটা এই আটশো টাকায় দেখাও তো। ও কিরে, I high, পুরো রসমালাই এটা, মাশাআল্লাহ, পুরো রসমালাই।
এটা কি? আল্লাহ, রসমালাই।
দেখাও না পাড়ের ডিজাইনটা দেখাও না, কত অসাম পার করছে ডিজাইন কি। এই শাড়ি জীবনে চিন্তা করছেন যে আটশো টাকায় পাবেন? জীবনে ভাবছেন? আটশো টাকায় দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
হৃদয় ভাই ডিপ ব্লু কালার দেখেন, অর্ডার করব।
আচ্ছা দেখাচ্ছি, এটা ডিপ ব্লু কালার ওখান থেকে, ওই যে ডিপ ব্লু, ওই কালার সবগুলো মারো, লাল, মিষ্টি, ব্লু, গ্রিন সব মারো এখানে, সব মারো, সব দাও, সব দাও কালার গুলা।
জ্যোৎস্না আক্তার নাইস কালেকশন।
এটা মিষ্টি কালারটা খুলে দেখালাম, হ্যাঁ সব কালার দেখাবো ইনশাআল্লাহ। এটা মিষ্টি কালার, আরো অসাম কালার, আরো অস্থির কালার, আরো সুন্দর কালার মাশাআল্লাহ, এবং আরো মার্জিত কালার। এই দাও, এই দাও, I high, ও আজকে কোনটা বাদ দিবে শাড়ি? হ্যাঁ কোনটা বাদ দেওয়ার মতো রে?
একটাও বাদ দেওয়ার মতো না, একটাও বাদ দেওয়ার মতো না।
এগুলো সব হচ্ছে চার পাঁচ হাজার টাকা দামের গাদোয়াল কাতান শাড়ি, মাত্র দিলাম আটশো টাকা।
আটশো টাকা, মাত্র আটশো টাকা দিয়ে দিলাম।
এই যে খয়েরি কালার, খয়েরি কালার এবং কন্ট্রাস্টটা দেখেন, মানে কম্বিনেশনটা, যে কোনো পারিবান সেটা পরবেন, আপনার পরায় দেখে মানুষ পাগল হয়ে যাবে যে এটা কত দিয়ে কিনছেন রে। আপনার বান্ধবী বলবে কিরে বান্ধবী এই শাড়িটা কত দিয়ে কিনছস, আপনি ওই সময় বলবেন তিন হাজার টাকা, অবিশ্বাস করতে পারবে না। কিন্তু আমরা দিলাম মাত্র আটশো টাকায় অফার।
আটশো টাকায়।
এই যে মেরুন কালারটা দেখাও, দেখাও কালেকশনটা কি দিলাম ইনশাআল্লাহ।
নার্গিস আক্তার, ওয়াও ভাই দারুণ অফার।
এটা কি দিলাম? হ্যাঁ কি দিলাম এটা? মাশাআল্লাহ, পার ডিজাইন, ও একদম গোল্ডের মতো কাজ করছে, গোল্ডের মতো ডিজাইন করছে।
ফাতেমা জান্নাত বৃষ্টি, মেরুন দেখান ভাইয়া।
আচ্ছা, আমার কোন বোন জানি চাইছিল যে ব্লু দেখবে, হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ আমার কোন
হ্যাঁ উপরে চলে গেছে। Tania Afroz, deep blue colour.
আমার কোন বোন জানি আমার কোন বোন জানি চাইছিল যে ব্লু কালার দেখবে, তো আমার ওই বোনের জন্য এই ব্লু কালারটা তাড়াতাড়ি নিয়ে নিবেন, আমি দেখাই।
Tania Afroz,
আও কোন বোন চাইছি জানি চাইছে ব্লু কালার, এটা ব্ল্যাক ব্লু, এটা কি কালার? এটা এটা ব্ল্যাক ব্লু কালার মাশাআল্লাহ, এবং স্ট্যান্ডার্ড কালার সব ঘুরে যাও, এটা সেই সুন্দর কালার।
ব্ল্যাক ব্লু,
I high খাইছে কি রে, হ্যাঁ এটা তো এটা তো আমার বোন জীবনে যা পড়ছে আর যত সুন্দর লাগছে, এটা নেওয়ার সাথে সাথে পরার সাথে সাথে মানে মানুষ যে দেখবে ওই আপু প্রেমে পড়ে যাবে ইনশাল্লাহ, নাকি?
সেই সেই
শাড়িটা এত সুন্দর লাগবে পরার পর, অসাম লাগবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এ গ্রেডের কালেকশন, অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি মাত্র দিলাম আটশো টাকায় অফার।
আটশো টাকায়,
এটা কার চাই? এটা এটা কালার কি মাশাআল্লাহ, অস্থির কালার। এটা কার চাই?
অস্থির
এটা জলদি নেন, জলদি নেন, চলে যাবে কিন্তু, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন। ও পাড়ের ডিজাইন দেখ না, এগুলা সব গোল্ড। এগুলা কি বাইশ ক্রেট?
গোল্ড।
বাইশ ক্রেট গোল্ড এগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখাই শাড়ি খুলে দেখাই, দাঁড়াও দেখাই, একটু দূরে যাও। এই যে চমৎকার শাড়ি এটা মাশাআল্লাহ, খাইছে সব ইনটেক, সব ইনটেক শাড়ি, ইনটেক শাড়ি মাশাআল্লাহ, নতুন শাড়ি, নতুন শাড়ি। কোয়ালিটি দেখেন, এই যে এখানে কাজগুলো দেখাও, ও লতা কাজ করা, লতা কাজ করা, অস্থির কালেকশন বোন, তাড়াতাড়ি নেন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, কারণ এগুলো চার পাঁচ হাজার টাকা দামের শাড়ি, ব্লাউজ পিস অবশ্যই থাকবে প্রত্যেকটার সাথে। মাত্র আটশো টাকা অফার দিলাম। এই গ্রিন কার চাই? একটা মেরুন দেখবে বলছিল না, দেখাবো। এক বোন আবার মেরুন দেখতে চাইছেন, দেখাবো আমি। এই গ্রিনটা দেখেনি, সব পিওরের, সব পিওরের। এই গ্রিনটা দেন, এই গ্রিন গাদোয়াল কাতান শাড়িটা কার দরকার? আটশো টাকা। ও আইস, এটা কি কত সুন্দর করছে। হ্যাঁ আজকে তো আমি নিজেই প্রেমে পড়তেছি, আমি শাড়ি দেখে আমি নিজেই শাড়ির প্রেমে পড়তেছি যে এত সুন্দর। মানে কোনটা আমি বলবো যে এটা ভালো লাগে না, আমার কাছে সব ভালো লাগতেছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার বোনদের কাছে আরো ভালো ভালো লাগবে, কারণ আমার বোনদের ড্রেস এগুলা নাকি, এটা আমার বোনদের পোশাক। মাত্র দিলাম আটশো টাকা অফারে।
আটশো টাকায়।
জলদি নেন, জলদি নেন,
নার্গিস আক্তার, পূর্ণিমা শাড়ি মানেই দামে কম মানে ভালো।
একটাও বাদ দিবেন না, একটাও বাদ দিবেন না। একটু খয়েরি কালার দেখাই, ব্ল্যাক মেরুন চাইছে না, আমার অনেক বোন চাইছে ব্ল্যাক মেরুন কালার দেখবে, দেখাচ্ছি। এই মেরুন কালার মানে আমি একটা নিজে পছন্দ করে দিলাম, আমার যে বোন বলছে পরবে মেরুন কালার, তাকে আমি এটা পছন্দ করে দিলাম। এটা মেরুন কালার, খুব সুন্দর ডিজাইনটা আনকমন, দেখাচ্ছি আমি আনকমন ডিজাইন। ও দেখেন, একটু খেয়াল করেন, শাড়িটা দেখার পর বলেন আমার পছন্দ কি খারাপ নাকি, তো দেখেন বললেন তো শাড়িটা দেখার পরে, তাই পছন্দ করে দিলাম। এটা নেন শাড়িটা, মেরুন কালার যে চাইছেন তার জন্য। শাড়িটা পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা দেখায়, মানে আনকমন কাকে বলে, লতা ডিজাইন। এই যে লতা কাজ, পাড়ের ডিজাইনটা সম্পূর্ণ লতা কাজ করা পাড়ের ডিজাইনের মধ্যে, খুবই আনকমন, খুবই আনকমন। প্রাইস থাকবে আটশো টাকা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, পিওরের কাতান শাড়ি, গাদোয়াল কাতান শাড়ি, আটশো টাকা অফার।
আটশো টাকা।
ভাইয়া রেড কালার নাই?
হ্যাঁ রেড আছে, রেড দেখবেন, এই যে টকটকে সিঁদুর লাল, আলাদা টাইপ ডিজাইন, এটাও খুব ভালো লাগতেছে দেখেন, এটাও আমি পছন্দ করে দিলাম।
সালেহা আক্তার,
প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে রেড টকটকে সিঁদুর লাল, ইনটেক শাড়ি, যে ইনটেক শাড়ি, ইনটেক শাড়ি মাশাআল্লাহ। দেখাও টকটকে সিঁদুর লাল, পাড়ের ডিজাইনগুলো দেখাও বিশেষ করে, যে পাড়ের ডিজাইনগুলো দেখাও বিশেষ করে, কত সুন্দর পাড়ের ডিজাইন, কত আনকমন ডিজাইন মাশাআল্লাহ। যেটা আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা দিচ্ছি। কতজন পারে ভাই? আটশো টাকায়।
R T R Q,
I high, এটা কি রে, এটা কি রে, এটা মধু মধু নাকি?
মধু মধু
কালারটা কি একের না একের একটা কালার, এটা তাতেই নেন, সেই সুন্দর এটা মাশাআল্লাহ, অনেক আনকমন, অনেক আনকমন, জলদি করে নেন। অসাম কালেকশন। আর শেয়ার হবে আজকে, কি হবে এই লাইভ, যে বোনরা আমার দেখবেন লাইভটা দেখবেন, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
শেয়ার হবে।
আটশো টাকায় অফার, আটশো টাকায় অফার। দেখেন কালার, মাথা নষ্ট হয়ে যাবে।
মাকসুদা বেগম, অনলাইন প্রসেস পসিবল?
আরে মাথা ঘুরাইবো, মাথা ঘুরাইবো কালেকশন দেখে।
হ্যাঁ, online process possible.
Online process, online যারা অর্ডার করবেন আপনারা অর্ডার করতে পারবেন। আর অনলাইনে আমাদের প্রসেসটা হচ্ছে আপনারা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে ফুল টাকাটা বিকাশে পে করতে হবে আগে। আর আপনারা আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জলদি অর্ডার করে ফেলেন ইনশাআল্লাহ। ক্যাপশন নাম্বার আছে। এটা রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু। আমার একটা design দেখাও, এটা ডিজাইন দেখাও, ওনার মিলা নিবে, তুমি তুমি ধরো।
Royal blue, royal blue
এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন, এটা ফাটাফাটি কালেকশন নাকি, ফাটাফাটি কালেকশন। এই যে মিষ্টি লাল, মিষ্টি লাল কালার, ওই সি গ্রিন কালার দেখানো হয়নি, সি গ্রিন কালার নিয়ে আসো তো তুমি ওখানে গিয়া, সি গ্রিন কালার, তারপর ব্ল্যাক ব্লু, ম্যাজেন্টা গ্রিন, এগুলো সব দাও, জাম কালার সব দাও, সব দাও, সব দেখা দিব আজকে।
কত দিচ্ছে এটা?
মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো, মাত্র আটশো টাকা, আটশো টাকা। সাইফুল ভাই ঘুমাচ্ছিল জানেন না। এই যে এই এইটা দেখেন, কালারটা দেখেন, কালারটা দেখেন, অস্থির, অস্থির নাকি?
অস্থির, পুরাই অস্থির।
পুরাই অস্থির না? অস্থির। পাড়ের ডিজাইন গুলো দেখাও কি করছে, পাড়ের ডিজাইন গুলা, মানে সৌন্দর্য কাকে বলে। এই যে ডিজাইন করছে না, ডিজাইন যে কাজ করছে কারিগর, ওই কারিগরের মজুরি আমার মনে হয় দুই হাজার টাকা আসছে, কিন্তু পুরো শাড়িটা দিচ্ছি মাত্র, দাও ইউজ করো, দাও ইউজ করো।
আটশো টাকায়,
ওরে কার চাই রে, সব কত?
আটশো।
আটশো টাকায় সব, মাত্র আটশো টাকা। জলদি অর্ডার করেন, সব আটশো টাকা অফার, এক্ষুনি অর্ডার করে ফেলেন মাশাআল্লাহ। ঠিক আছে,
তোমার মেসেজ আছে,
দেখাই, এটা দেখাই, এই যে দেখাই, এটা কতটা সুন্দর, এটা বাদ দাও, এটা কাট কাট।
তোমার মেসেজ আছে তানিয়া।
হ্যাঁ, এই যে কালার, এটাও, এটা এই যে ডিজাইনটা না, এটা হচ্ছে আমরা রং তুলি দিয়ে ডিজাইন করতো না, একটা ওরকম ডিজাইন করছে, কিন্তু সব কাজ করা, বাইশ ক্যারেট জরি সুতার কাজ করা এবং কাশ্মীরি সুতার কাজ করা, খুবই আনকমন। আমি দেখাচ্ছি, একটু দেখাচ্ছি শাড়িটা, অস্থির একটা শাড়ি, এটা অনেক সুন্দর শাড়িটা, একটু খেয়াল করবেন শাড়িটা যে কতটা সুন্দর মাশাআল্লাহ, সত্যি সুন্দর, সত্যি সুন্দর, সত্যি অসাম শাড়ি। দেখেন পাড়ের ডিজাইন মাশাআল্লাহ, কত আনকমন, কত আনকমন শাড়ি, আটশো টাকায় দিলাম।
আটশো টাকা দিলাম। এই যে জাম কালার, এই যে জাম কালার, এই জাম কালারটা কার চাই? এইটার প্রাইস আটশো, সব আটশো থেকে, সব আটশো টাকা আজকে ইনশাল্লাহ। নেন, খুশি হয়ে যান ইনশাল্লাহ। শাড়ি কালেকশন অভাব নাই, হাজার হাজার কালেকশন আছে, কত পিস আপনার দরকার ইনশাল্লাহ নিয়ে নেন। যারা বিক্রি করবেন, যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনি আমাদের থেকে আটশো টাকা দিয়ে কিনে আপনি নিজে এগুলা সেল করবেন হচ্ছে সাড়ে তিন হাজার চার হাজার টাকা। আমাদের থেকে আটশো টাকায় কিনে আপনার দোকানে আপনি সেল করবেন এটা পনেরোশো টাকা, তবু আপনার দোকানে অফার চলবে। এটা ব্লু, এটা হচ্ছে জাম কালার, লাইট জাম, খুব সুন্দর কালার, মাত্র দিলাম আটশো টাকাতে।
আটশো।
আমি একটা গ্রিন দেখাই, সি গ্রিন, এই যে কালার দুইটাই সুন্দর। হ্যাঁ, সি গ্রিন কালার দুইটাই তো আনকমন রে। সি গ্রিন কালারটা সুন্দর না? অনেক অনেক আনকমন কিন্তু।
অনেক সুন্দর।
এটা দেখাই, খুলেই দেখাই শাড়িটা, খুব সুন্দর শাড়ি, সি গ্রিন কালার, মানে কালারটাই আনকমন, ফিরোজা টাইপ সি গ্রিন। ওরে আল্লাহ, খাইছে শাড়িটা কি রে, হুম কত সুন্দর রে শাড়িটা।
সেই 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 একটা শাড়ি,
একটা মোটা পাড়ের মধ্যে খুবই সুন্দর পাড়, আর পাড়ের ডিজাইন কি দেখেন না, খেয়াল করেন না পাড়ের ডিজাইন গুলা সম্পূর্ণ পিটানো কাজ করা।
মাস্টার্ড ইয়েলো হবে।
হ্যাঁ সব আছে বোন, দোকানে আসলে সব দেখতে পাবেন। আমি তো লাইভে সব দেখানো সম্ভব না, তবুও চেষ্টা করতেছি আপনাদেরকে ম্যাক্সিমাম দেখানোর জন্য ইনশাল্লাহ। আটশো টাকা প্রাইস থাকবে। ব্ল্যাক কালার দেখাই দিই, ব্ল্যাক কালার আটশো টাকা। কমেন্ট গুলো পড়ো, হ্যাঁ সবগুলো কমেন্ট পড়ো, দূরে যাও।
হ্যাঁ
এই যে এটা দেখো, এটাও সুন্দর, মাত্র আটশো টাকা।
হৃদয় ভাই, পেস্ট কালার হবে, তানিয়া আফরোজ।
হ্যাঁ পেস্ট কালার আছে, আছে পেস্ট কালার দেখাচ্ছি, আছে পেস্ট কালার আছে দেখাচ্ছি। ওই পেস্ট কালারটা দাও, ওই যে এই যে বের হয়ে আছে পাটটা, এই পেস্ট কালারটা, এই যে পাশে, এই পাশে, এই যে পাশে পেস্ট কালার, এই যে পেস্ট কালার এটা, হ্যাঁ এটা তোমার হাতেরটা, এই যে হাতেরটা, হ্যাঁ দাও দাও, এটা পেস্ট কালার দাও। এটা হচ্ছে গ্রিন পেস্ট, এটা কি কালার? এটা গ্রিন পেস্ট কালার এবং অরিজিনাল গ্রিন পেস্ট কালার, এটা খুব সুন্দর কালার এটা।
গ্রিন পেস্ট, মাস্টার্ড ইয়েলো হবে, হবে আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন
এই যে দেখেন এটা দেখছেন, এটা গ্রিন পেস্ট কালার, অনেক সুন্দর কালার। আর প্রত্যেকটা হচ্ছে বাইশ ক্যারেট গোল্ডের কাজ করা, প্রত্যেকটা বাইশ ক্যারেট গোল্ড কাজ করা। দেখেন তো কালেকশন কোনটা চাই আপনার, কোনটা চাই আপনার, দেখেন তো কালার। এটা হচ্ছে ফিরোজা ব্লু, এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর কালার, অসাম কালার। মাত্র থাকবে আটশো টাকা অফার থাকবে ইনশাল্লাহ।
আটশো টাকায়।
মেরুনের মধ্যে আরো একটা সুন্দর ডিজাইন দেখাই, এটা মেরুন কালার, এই যে মেরুন কালার মাশাআল্লাহ, যেটাকে বলা হয় মারুন কালার নাকি মারুন, হ্যাঁ খুব সুন্দর কালার।
মারুন। জিমিচুর মধ্যে কিছু হবে, হবে জিমিচু হবে,
এই যে দেখাও কালেকশনটা দেখাও, এটা প্রাইস থাকবে আটশো।
শোরুমে আসতে হবে।
আজকের এই লাইভে প্রত্যেকটা শাড়ির প্রাইস আটশো টাকা থাকবে, আটশো টাকা থাকবে।
আটশো।
পাড়ের ডিজাইন দেখাও কজন বলে মাশাআল্লাহ। হুম ও নাম্বার কোন নাম্বার কিন্তু আপনি নাম্বার ও মাত্র থাকবে আটশো টাকায়।
ভালো হয়েছে।
তো ইনশাল্লাহ শাড়ি কালেকশন দেখাও যে কত ডিজাইন, এই যে তো দেখাই কত ডিজাইন দেখাই, এই যে কত ডিজাইন দেখাই, সব আটশো টাকা অফার। এগুলা যত পিস লাগে আপনি নিতে পারবেন, অভাব নাই কালেকশন, যত পিস লাগে আপনি নিতে পারবেন।
লালা এমনি একটা রিলস, এমনি একটা রিলস।
সব কত দিলাম?
মাত্র আটশো।
সব আটশো টাকা দিলাম, সব আটশো টাকা দিলাম। হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার কালেকশন আছে, সব আটশো টাকা। দেখছেন অরিজিনাল গাদোয়াল, পিওরের অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি আটশো টাকা। এগুলো এক একটা দাম সাড়ে তিন হাজার চার হাজার টাকা দামের গাদোয়াল কাতান শাড়ি আটশো টাকা অফার দিলাম। কালার ডিজাইন কি এক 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 ডিজাইন কালার, অভাব নাই, সব আটশো টাকা,
এত শাড়ি সারাদিন দেখাও শেষ করা যাবে না।
অভাব নাই রে। আমাদের আমরা কালেকশনকে অল্প করি, আমরা কোটি কোটি পিস কালেকশন করি, লক্ষ লক্ষ ড্রেসের কালেকশন করি, তারপর আপনাদেরকে অফার দিই ইনশাল্লাহ। আর ড্রেসও থাকে না, সবাই নিয়ে যায়, নিয়ে যায় ইনশাল্লাহ। এটা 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 দেখাও না, এটা কত সুন্দর, এটা অনেক সুন্দর, এটা আটশো টাকা অফার। তো এরকম হাজারো ডিজাইন আছে, কালার আছে, আপনি দোকানে আসবেন, দোকানে এসে দেখবেন আপনারা। আর এখন যারা অনলাইনে অর্ডার করবেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। আসসালামু আলাইকুম।